সেদিন একটা আপু আমার ভিডিওতে কমেন্ট করছে যে আপনি যাই রান্না করেন আপনার হাজব্যান্ড কি আপনাকে তাই বলে ওটা আপনার সিগনেচার আইটেম? আসলে আপু আলহামদুলিল্লাহ আমি যাই রান্না করি যেভাবেই করি ও সবসময় আমাকে না অনেক খুশি করে, অ্যাপ্রিসিয়েট করে যে হ্যাঁ তুমি কাজটা ভালো করছো। আর লাইফে কিন্তু অ্যাপ্রিসিয়েশনটা খুবই খুবই বেশি দরকার। আপনি একটা কাজ করলেন কিন্তু এটা কোনো অ্যাপ্রিসিয়েশন পাইলেন না, তখন আপনার নিজের কাছে ভালো লাগবে না। মানে অ্যাপ্রিসিয়েশনের জন্যই যে আপনি কাজ করবেন ব্যাপারটা তা না, কিন্তু কেউ যদি আপনাকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করে যে এই কাজটা তুমি করছো ভালো হয়েছে, তখন না নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। পরবর্তীতে ওই কাজটা করার আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। আপনার রান্না খেয়েই ধরেন যদি কেউ বারবার বলে যে তোমার রান্নাটা ভালো হয়নি, তোমার রান্নাটা এমন হয়নি তেমন হয়নি, তখন আপনার রান্না করতে ইচ্ছা করবে না। কিন্তু একটা রান্না করার পর যদি কেউ হাসি মুখে বলে যে রান্নাটা মজা হয়েছে বা রান্নাটা এমন হলে আরও মজা হইতো, তখন দেখবেন পরবর্তীতে আপনি কিন্তু ওই জিনিসটা মাথায় রাখবেন যে আচ্ছা রান্নাটা যদি এভাবে করি তাহলে আরেকটু ভালো হবে, ওইটা অ্যাপ্লাই করে দেখি। শুরুতে অনেক অনেকগুলো কথা বলে ফেললাম, এর মধ্যেই দেখলেন যে কি করতেছি। আমি আজকে না সিম ভর্তা করবো। সিম ভর্তাটা খুবই মজা লাগে এরকম মাছ দিয়ে করলে। তো এর জন্য প্রথমে সিম আর আলুটাকে হচ্ছে আমি সেদ্ধ হতে বসাই দিছি। আর এপাশে রুই মাছের দুটো পিস আমি এরকম লবণ হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছিলাম, ওটা ভেজে নিচ্ছি। এপাশে যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর কাঁচা টমেটো তরকারির জন্য কাটা ছিল, তো তরকারিতে দেওয়ার পর এই কটা ছিল, ওগুলোই ভাবলাম যে একবার ভর্তার মধ্যে দিয়ে দিই। তো এক পাশে আমি হচ্ছে সিমটা সিদ্ধ করে নিছি, আর এক পাশে হচ্ছে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে এখন রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিব। এই সব কিছুকে ভালো করে ভেজে নিলে ভর্তাটা খেতে অনেক মজা লাগে। একসাথে আমি এই যে কাঁচা টমেটো দিয়ে দিলাম, তাহলে টমেটো থেকে যে পানিটা ছাড়বে সেটা আগেই পানি ছেড়ে শুকানো হয়ে যাবে। এগুলোকে একদম ভালো করে একটু মানে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই যে এর মধ্যে আমি হচ্ছে ভালো সময় নিয়ে মোটামুটি ভাজা সবগুলো কমপ্লিট করতে আট থেকে দশ মিনিটের মতো সময় লাগবে। কিন্তু যখন দেখবেন যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা একটু মানে নরম হয়ে আসছে, তখন এর মধ্যে যে মাছ দুটো ভেজে রাখছিলাম ওই দুইটা মাছকে আমি মানে কাটা ছাড়িয়ে এখানে দিয়ে দিলাম। তো মাছের সাথেও কিছুক্ষণ ওগুলোকে ভেজে এরপরে যে সিদ্ধ করে রাখা সিম, আলু এগুলোকে দিয়ে দিলাম। এখন মেইন কাহিনী হচ্ছে ভাজতে হবে, অনেকক্ষণ সময় নিয়ে নিয়ে মানে ভাজা ভাজা করতে হবে। এরপর আমি যে ধনেপাতা দিয়ে দিলাম। এখন দেখেন এটা ভাজতে ভাজতে লাস্টে কেমন দেখায়, তখন বুঝবেন যে এটা আসলে কতক্ষণ ভাজা লাগে। আমার মোটামুটি যে বললাম দশ থেকে পনেরো মিনিটের মতো কিন্তু সময় লাগছে। তো আমি এটাকে একদম ভাজা ভাজা করে নিব। এটা ভাজা ভাজা করলেই ভালো লাগে যে এরকম অবস্থা। এটাতে যদি একটু পানি থাকে না খেতে আর ভালো লাগে না, পানসে পানসে লাগে ভর্তাটা। আর এটা অবশ্যই হচ্ছে পাটায় বেটে করবো, তাহলে খেতে অনেক মজা লাগবে। আম্মু হচ্ছে পাটায় বেটে দিচ্ছিল, আমি সব প্রসেস করে দিছিলাম যে ভাজা ভাজি বা সেদ্ধগুলো সব কিছু আম্মু এখন পাটায় বেটে দিবে। আর ব্লেন্ডারেও করতে পারেন, ব্লেন্ডারে করলেও মজা লাগে, এমন না যে ব্লেন্ডারে করলে মজা লাগে না। তো এটাকে একদম মিহি করে হচ্ছে বেটে নেব। প্রথমে এক বাটা দেওয়ার পর আবার হচ্ছে আরেক বাটা দিতে হবে। তো আমি লবণ দিতে ভুলে গেছিলাম, পরে আম্মুকে বললাম লবণটা আগে আগে দিয়ে দাও। পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর মতো হচ্ছে এখন এই যে আবার বেটে নেবেন। এটাকে দুইবার বাটা দিলেই সুন্দর ম্যাশ হয়, তো খেতে অনেক বেশি ভালো লাগে। এক বাটা দিলে আমার কাছে অতটা ভালো লাগে না। তো লাস্টে এটার মধ্যে একটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি, তাহলে হচ্ছে একদম ড্রাই হয়ে যায় না ভর্তাটা। সরিষার তেলটা দিয়ে ভালো করে আম্মুকে বললাম যে মিক্স করে ফেলে ভর্তাটা রেডি হয়ে যাবে। এই ভর্তাটা অনেক অনেক বেশি মজা। শীতকালে তো একটু গরম ভাতের সাথে এরকম ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি তো দেখা যায় যে যখন আমার বাসায় ছিলাম তখন আমি সবসময় এরকম ভর্তা করে করে বক্সে বক্সে রেখে দিতাম, কারণ আমার হাজব্যান্ড ভর্তা খুব পছন্দ করে, সাথে আমিও ভর্তা খুব পছন্দ করি। তো বেশিরভাগই ভর্তা করতাম। তো এখন তো আম্মুর বাসায় প্রায় মোটামুটি এক বছরের মতো, এখানেও আম্মুকে বলি একটু বেশি বেশি করে ভর্তা করতাম। আর শেষে অল্প একটু পাটা মোছা ভাত আম্মু মাখায় নিছে, কারণ যেহেতু আমি খেতে পারবো না এর জন্য আম্মু আম্মুর জন্যই জাস্ট এক নলার মতো নিয়ে নিছে আর কি। তো এই সিমের ভর্তাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, একবার ট্রাই করে দেখবেন, যদি ট্রাই না করেন কখনো ইনশাল্লাহ ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।